আরে আমি
এই
আর দুটো মাছ নেন দেখে আমার ডিম ছাড়া তুমি ভাই নিচে তো নেই, নেবেন ডিম ছাড়া?
ডিম ছাড়া দেখে বাই করে দুটা বড়টি নিবেন। এই যে এই আপা, আপা এই যে শোনেন,
4700 কত হয়েছে?
4700 রাখ, 9 টাকা রাখবো না।
আর আপনার 4700 টাকা
আমি আপনাকে কই শোনেন, এই যে মাছটা নিয়েছেন আমার নাম খুঁজবেন যে ভাই মাছ খেয়ে মজা পাইছি, মাছ দিয়ে যান।
আরে শুনেন এই
শোনেন, সবসময় এরকম ভাবে নিবেন, বুঝছেন বোন, ভালো খাইবেন। দাম 100 বেশি দিয়ে নেবেন কিন্তু জিনিস ভালো পাইবেন। আর ওই যে মাছের ভিতরে পানি দেওয়া থাকলে ওই মাছ কোনো সময় নিবেন না, ওই মাছে হলো লবণ দিয়ে থুয়ে দেয়। ভালো হলে তো আবার আইবেন ছোট বাড়িতে, এনে পাইবেন, এনে পাইবেন। বউ ডিম ছাড়াই। হ্যাঁ ভাই, এই যে বেচলাম যে 1400 করে, এই যে দেখেন রেট দেওয়া হয়ে আছে, ওই যে 1400 করে, 200 গ্রাম এরকম, মানে গ্রেড ফেল, এটা হলো 1 কেজি ফেল,
কিন্তু ভাই মাল ভালো ভাই, কালকে 1800 হয়েছে ভাই এগুলো ভাই। দেবো এটা বড় ভাই,
ওটা বড় অনেক মাছ নিবো, বুঝেন নাই? যেমন আজকে চারটা নিছে না, এই চারটে খাইয়ে যখন মজা পাইবো তখন হে আয়া করবো ভাই আমি 20 পিস নিবো। কারণ এই যে আপনার এই যে মাছ যারা নেয় না, এরা ভালো মাছ এখানে কি ভাই, ভালো মাছটা যখন কিনি আমরা, এই ভালো মাছটা যে আমার থেকে নিব সে আবার আমারে খুঁজবো, কারণ ওই যে ভালো মাছ খাওয়াইছি তারে এরকম।
কিন্তু কোনোটা ডিম নেই, এটা ডিম হালকা, এটা ডিম ডিম আছে হালকা, এটা ডিম আছে, নিবেন কটা ভাই?
এই জন্য এখানে ভাই বেচি। আমার কথা হলো কেজিতে 20 টাকা লাভ করবো, কিন্তু ভালো জিনিস কিনে ব্যবসা করবো, ঠিক আছে?
আমি দিয়ে নেন।
এখানে দেখবেন কিছু কিছু লোক আছে মাছ বেচে হলো মনে হয় ওই মাছের ভিতরে পানি এক বোঝা দিয়া বরফ দিয়া পরে ওই মাছে লবণ দিয়া টাইট করে বেচে, কিন্তু আমরা ওই ব্যবসা করি না।
লবণ দিলে কি হয় মাছে?
আপনি যদি মনে হয় যেটা পানির ভিতরে বরফ থাকে না,
আরে কালকে তো সে মাছ কিনতে লোক কয়টা জানেন?
হ্যাঁ,
ওই পানির ভিতরে যদি মনে হয় লবণ মারে, মাছ যত বড় নরম হোক ওই মাছ টাইট হয়ে যাবো, ডাইরেক্ট একবারে শক্ত হয়ে যাবো।
1900 টাকা পাইবেন, 1900 পাইবেন। এই মাছ নিয়ে অর্ধেক দামে।
আর বাসায় নিতে নিতে?
বাসায় নিতে নিতে দেখবো যে আবার যা হয়ে গেছে।
ভাই আপনি একটু অন্য অন্য যান না ভাই, অনেক কাস্টমার বলেন।
তো মাছগুলো মাছগুলায় কোনো স্পট পাইবেন না, একদম ফ্রেশ পাইবেন।
আচ্ছা,
মাছগুলো হলো গাদা মোটা, ডিম নাই, একটু ডিম পাইবেন না এগুলোর ভিতরে না।
হ্যাঁ, একটু ডিম পাওয়া যাবে না এই মাছে।
এই সমস্ত মাছগুলো হলো প্রচুর তেল হয় ভাই, আর ইলিশ মাছের তেল না হলে ওই মাছের স্বাদ হইব না।
আচ্ছা, প্রচুর তেল হয়।
ইলিশ মাছের তেল হইব, ওই মাছের স্বাদ হইব।
আচ্ছা ভাই, ভাই, আমাদের ভিডিও দেখে যদি কেউ যদি আপনাদের সাথে মাছ নেওয়ার জন্য যোগাযোগ করে, তারা কি যোগাযোগ করতে পারবে আপনার সাথে?
হ্যাঁ, আমাদের নাম্বার আছে, ফোন নাম্বার আছে, ফোন নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করতে পারবো।
আচ্ছা আচ্ছা
যেমন এই যে এখানে অনেক কাস্টমার আসে, আসলে আমরা তাদেরকে নাম্বার দিয়ে দিই, আমাদের ফোন নাম্বার বলে তাদের ফোনে উড়াই নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা
যখন মাছটা খায়া মজা পায় তখন ফোন দেয় যে রাকিব, তোমার মাছটা খায়া তো অনেক মজা পাইছি, ঠিক আছে, তাই আমার 40টা মাছ লাগবো, 30টা মাছ লাগবো, এরকম অর্ডার করে যে আমার এরকম গ্রেড সাইজের 1 কেজি সাইজের বা কেউ 1.5 কেজি সাইজের, অনেকে বলে 1 কেজি 200 গ্রাম, যার যেরকম লাগে সে ওরকম বলে, আমরা ওরকম ভাবে রাইখা দিই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হুম
কারণ ব্যবসা হলো ভাই একদিনের না, ব্যবসা হলো চিরজীবনের, ঠিক আছে।
আচ্ছা
যতদিন বাইচে থাকবো ততদিন ব্যবসা করে খাইতে হবে।
আচ্ছা
ভালো জিনিস যতদিন খাওয়াইতে পারবো ততদিন কাস্টমারে আমার প্রতি আগ্রহ থাকবো।
হুম
আর যদি খারাপ জিনিস না বইতাম ভাই এই জায়গা, তাহলে আর আইতো না। এই যে দেখছেন তো আপনি কয়জনে কটা মাছ নিয়ে গেল।
আচ্ছা হ্যাঁ হুম
তাই আপনার মনে হয় এখানে যে মাছ বেচি আমরা ভালো জিনিস সবসময় আনি কাস্টমারের জন্য, এটা কাস্টমারে বোঝে না। অনেক অনেক কাস্টমার আসে কেজিতে 100 টাকা কম পাইলে পচা মাছ লওয়া যায়।
আচ্ছা হ্যাঁ, তাহলে আপনার ফোন নাম্বারটা বলুন ভাই।
01763827067,
আচ্ছা, এইটা হলো আপনার নাম্বার।
এটা হলো আমার নাম্বার। এই নাম্বারে আমার সাথে যে যোগাযোগ করতে চায় ফোন দিলে আমার লাগে যোগাযোগ করতে পারবো এই নাম্বারে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, আপনার কাছে যে জায়গাতে যে এইখানে যে বড় বড় যে ইলিশ মাছগুলো আছে, এই মাছটা কোন জায়গা থেকে আনা ভাই এটা?
ভাই এই যে মাছটা, এই মাছটা হলো চাঁদপুর থেকে আনা, আর এটা হলো বরিশাল থেকে আনা।
হুম আচ্ছা, আর ওইটা হলো বরিশালের।
হ্যাঁ,
এই চাঁদপুরের মাছটা এক একটা ওজন কতটুকু আছে এগুলো?
এগুলো আছে 1 কেজি, 1 কেজি 100 গ্রাম এরকম।
আচ্ছা আচ্ছা, কত করে বিক্রি হচ্ছে কেজি?
আজকে 1500 করে, এই যে দেখলেন তো আপনার সামনে বিক্রি করলাম।
1500 টাকা করে।
হ্যাঁ, 1500 করে।
আচ্ছা, এখন কি ইলিশের দাম একটু কমছে নাকি?
এগুলো তো ভাই কিছুদিন আগে 2400 2500 টাকা কেজি ছিল, এখন তো অনেক কমছে।
আচ্ছা, অনেক কমছে।
আপনার সামনে আরো দাম কমবো, ঠিক আছে।
আচ্ছা, সামনে আরো কমবে।
হ্যাঁ, সামনে আরো দাম কমবো, কারণ এখন তো ইন্ডিয়া যাওয়ার সিস্টেম নাই কোনো।
আচ্ছা হ্যাঁ আচ্ছা, ইন্ডিয়ার মাছ দেওয়া বন্ধ।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। আর এই যে পাশে যে বরিশালের যে মাছটা আছে, এক একটা ওজন কতটুকু আছে এগুলো?
1 কেজি সাইজ এটা।
1 কেজি সাইজের।
হ্যাঁ,
এই মাছটা আছে বাজারে কত করে বিক্রি করতেছেন?
এটি 1400 করে বিক্রি করতেছি।
1400 টাকা করে।
হ্যাঁ, এগুলো 1 কেজি আছে, 1 কেজি 100 গ্রাম আছে, কোনোটা 1 কেজি 50 গ্রাম আছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এখন ইলিশের চাহিদা কিরকম আছে ভাই বাজারে এখন?
এখন ইলিশের চাহিদা আছে ভরপুর, কিন্তু কাস্টমারের চাহিদা কম।
হ্যাঁ, চাহিদা, কাস্টমারের চাহিদা কম নাকি?
হ্যাঁ, কাস্টমারের চাহিদা হলো মানে শুক্রবার দিন হলো আবার শুক্র শনিবার এই দুই দিন হলো আবার কাস্টমারের চাহিদা থাকে ভালো, ভরপুর থাকে।
আচ্ছা আচ্ছা
কিন্তু এই দুইটা দিন এই মাছের দাম যায় বেশি। এই দুই দিন বাদে ঠিক আছে, অন্য অন্য দিন মাছের দাম খুব কম যায়।
আচ্ছা
কেজিতে মনে হয় 100 200 300 টাকা ডিফারেন্স যায় শুক্রবার শনিবার ছাড়া।
এখন বাজারে কোন সাইজের মাছগুলো বেশি চলে?
এখন আমি আপনাকে বলি, আপনি যেমন বাজারে হলো সবচেয়ে যেটা মানে টেস্টের মাছ, এটা হলো 1 কেজি সাইজের মাছ, তারপর 800 গ্রাম সাইজের মাছ, এগুলো 1500 করে নিতে পারবেন। এটি 1400 গ্রাম। আপনার এটি তো 1 কেজি সাইজের মাছ, এগুলোর ভিতরে কিন্তু কোনো হোস নেই। এটি আপনি পেট টিপ দেন, টিপানো হইতে পারবেন না এটি, কারণ এটির পেটে ডিম নাই। এই সমস্ত মাছগুলো একটা টেস্টই আলাদা ভাইয়া, এই মাছগুলো প্রচুর মজা হয়, ঠিক আছে।
হ্যাঁ।
আর আপনি যদি মনে হয় যে এত বড় কেনেন ভেলকা ডিমালা, ওটা খায় মজা পাইবেন না, ওই মাছটা ভালো হইব না, টেস্ট হইব না। আপনার সবচেয়ে ভালো মাছ হলো যেটা গাদা মোটা থাকে, পেট মোটা থাকে, ডিম থাকে না, ওই মাছগুলো সবচেয়ে মজা হয়, সবচেয়ে ভালো হয়।